সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Gardening Tips Bd-তে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি অতিরিক্ত গরমে কিভাবে খুব সহজেই কিছু সবজি আমরা বাগানে বা বাড়ির আঙিনায় চাষ করতে পারবো। তাহলে আজকের ভিডিওটি আমার বাগানপ্রেমী বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমরা জানাবো কম খরচে এবং বৃষ্টিহীন কোন কোন সবজি আমরা চাষ করতে পারবো এই অতিরিক্ত গরমে। প্রথমেই শাকের মধ্যে চলে যাচ্ছি। শাকের ভিতরে রয়েছে পাট শাক। কিছু পাট শাকের দানা আমরা মাটিতে খুব সুন্দরভাবে ছিটিয়ে দেওয়ার দুই থেকে তিন দিনের ভেতর এই পাট শাকের বীজ কিন্তু চারা ছাড়া শুরু করবে। তাই এই অতিরিক্ত বৃষ্টিতে বা অতিরিক্ত গরমে আমরা এটি চাষ করতে পারবো। এরপর রয়েছে চাল কুমড়া। চাল কুমড়া কিন্তু এই সময়টিতে বা অতিরিক্ত গরমে বীজ রোপণ করলে খুব দ্রুতই সেখান থেকে চারা বের হয় এবং আমরা ফলন পেতে পারি। এরপর রয়েছে শসা। কিছু শসার বীজ আমরা আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে সেগুলোকে বালিতে পুঁতে চারা তৈরি করে নির্দিষ্ট স্থানে পুঁতে দিলেই শসার চারা এই গরমে খুব সহজেই হয়ে যাবে। তাই দেরি না করে আমরা শসার চারা বুনে ফেলব। এরপর রয়েছে খুব সহজলভ্য পুঁই শাক। কিছু পুঁই শাকের বীজই বা বীজ আমরা বাজার থেকে সংগ্রহ করে কিছু টবে ছিটিয়ে দেব, আর বাড়ির আঙিনায় করলে মাটিগুলোকে আলগা করে সেখানে ছিটিয়ে দেব। তাহলেই খুব সহজেই এবং খুব দ্রুত পুঁই শাকের চারা তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই টিপসটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এরপর রয়েছে মিষ্টি কুমড়া। বাজার থেকে আমরা যে মিষ্টি কুমড়াগুলো কিনে আনি সেগুলিকে আমরা সোজাসুজি টবে রোপণ করে দেব। এখানে কোনো ধোয়াধুয়ির প্রয়োজন নেই এবং ছয় থেকে সাত দিনের ভেতর আমরা ফলন দেখতে পারবো, অর্থাৎ বীজ থেকে চারাটি বের হয়ে আসবে। তাই আর দেরি না করে এই গরমেই আমরা চার পাঁচটা মিষ্টি কুমড়ার দানা টবে লাগিয়ে দেব। এরপর রয়েছে করলা। করলা কিন্তু এই গরমে খুব সহজেই চাষ করা সম্ভব, কিন্তু করলার বীজ যেন বের হয় এর জন্য আমাদের কিছু টিপস ফলো করতে হবে। সেটি হচ্ছে চব্বিশ ঘন্টা করলার বীজকে আমরা ভিজিয়ে রাখবো। এরপর গোবর সারযুক্ত মাটিতে বীজ রোপণ করে দেব।
এরপর রয়েছে বেগুন। এই বারোমাসি বেগুন বা বাড়ি বেগুন, এগুলি আমরা চারা সংগ্রহ করব অথবা নিজে চারা কিনে এনে সেগুলিকে কিছুদিন টবে রেখে আমরা নির্দিষ্ট স্থানে বসিয়ে দিব, তাহলে খুব ভালো ফলন পাওয়া যাবে। আশা করছি এই সবজিটি আপনারা খুব সহজেই চাষ করতে পারবেন। এরপর রয়েছে চিচিঙ্গা। এই চিচিঙ্গা বা স্নেক রোড, এটার বীজ বাজারে পাওয়া যায়, যে কোনো নার্সারি থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। এই বীজটি মাটিতে রোপণের পাঁচ থেকে ছয় দিনের ভেতর খুব ভালো চারা দেবে এবং সেগুলিকে আমরা তুলে আলাদা জায়গায় রোপণ করে দিব। তাই এই অতিরিক্ত গরমে চিচিঙ্গা চাষ করতে কিন্তু ভুলবেন না। এরপর রয়েছে ঢ্যাঁড়স। এটি সবসময় হয়, তবে এই অতিরিক্ত গরমে ঢ্যাঁড়সের বীজ খুব দ্রুত হয়, তাই খুব ঝামেলামুক্তভাবে এই বীজ আমরা মাটিতে ছিটিয়ে খুব ভালো ফলন পেতে পারি। তাই আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ।